As-salamu alaykum। আজকে আপনাদের সাথে আমি একটা সেরিলাক রেসিপি শেয়ার করব। আর এটা এমন একটা সেরিলাক যেটা বাচ্চাও খেতে পারবে, মাও খেতে পারবে। অবশ্যই তবে বাচ্চার বয়স কিন্তু দুই বছরের উপরে হতে হবে। প্রথমে একটা থালার ভিতরে আমি রেগুলার যে ভাত খাই আমরা সেরকম চাল নিয়ে নিয়েছি। চালটা একটু ঝেড়ে বেছে নিতে হবে। তারপর খুবই সামান্য পরিমাণে লবণ আর আমার হাতেই খুব সামান্য একটুখানি পানি দিয়ে আমি চালটা খুব ভালো করে মেখে রেখে দিব। তারপর আর একটা থালার ভিতরে নিয়ে নিব গম। আমি এখানে সাদা গমটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু লাল গমটাও নিতে পারেন। গমটাও কিন্তু খুব ভালো করে বেছে তারপরে ঝেড়ে নিব। বাসা মানেই তো হচ্ছে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর নেওয়া। তো এখানেও আমি সামান্য পরিমাণে লবণ আর পানি দিয়ে তারপরে এটাও আমি একটু হালকা করে মেখে রেখে দিব। আর নিয়ে নিচ্ছি কিছু বাদাম। তবে চীনা বাদামটা এখানে বাদ দিয়েছি, কারণ অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের চীনা বাদামটা খেলে পেট ব্যথা করে, সেজন্য। এখন চুলার ভিতরে একটা কড়াই বসিয়ে তারপরে আমার যে চালটা ছিল চালটা এখন কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে, মানে পানিটা একদম চুষে নিয়েছে। তো অনবরত নেড়ে চালটা আমি খুব ভালো করে ভেজে নিব। আর এই চালটা মানে নাড়তেই হবে বারবার করে, নতুবা কিন্তু পুড়ে যাবে একটা সাইড। তো দেখা যাবে একটা সময় একদম বুটবুট বুটবুট করে চালগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর এটা যখন ভাজবেন তখনই বুঝতে পারবেন। তো আমার কিন্তু চালগুলা ভাজা হয়ে গেছে। ভাজলে পরে এরকম দেখা যাবে চালগুলা। তো এটা আমি একটা প্লেটে ছড়িয়ে রাখবো যাতে ঠান্ডা হয়ে যায়। তারপর সে একই কড়াইতে দিয়ে দিব গম। তবে গমটা না আমি দুই ভাগ করে দিয়েছি যাতে অল্প অল্প করে খুব ভালো করে আর কি ভাজাটা হয়, মানে মচমচে হবে এটা যখন আপনি ভাজাটাই খেতে পারবেন আর কি, এরকম মচমচে হবে। তো গমটাও আমি এভাবে করে ভেজে নিয়েছি। আর ভাজার পরে আমার এটা দেখতে এরকম হবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে মসুর ডাল ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে মুগ ডালটা ব্যবহার করেছি, কারণ মুগ ডালটা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো মুগ ডালটা ওইভাবে ভেজে তারপরে আমি এখানে এক চামচ ঘি দিয়ে ঘির ভিতরে বাদামগুলো ভেজে নেব। তো আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন বাদামগুলো তুলে নিচ্ছি। আর এ হচ্ছে আমার সেরেলাক বানানোর সব উপাদানগুলো একসাথে। আর এটাকে না গ্রামের ভাষায় পুষ্টি বলে। ছোট বাচ্চাদেরকে এভাবে করে তারপরে শিলপাটায় বেটে তারপর বাচ্চাদেরকে খাওয়ায়, এটা এটাই কিন্তু পুষ্টি। আর বড়রা যখন খাবে তখন কিন্তু এটা ছাতু নাম হয়ে যাবে। তো আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, তবে গ্রামের বাড়িতে কিন্তু তারা ঢেকিতে এটা কুটে নেয় আর কি, যেটা বলে। আর বর্তমানে এখন বিভিন্ন ধরনের মেশিনও বের হয়েছে, মেশিনও করা যায়। তো আমার ওইটুকু চাল ডালে মানে মশলা দিলে অনেকখানি ছাতুই আর কি হয়েছে। তো আমি এটা বাচ্চাদেরকে যেভাবে খাওয়াবেন, এখানে আমি ছাতুর পরিমাণটা নিয়েছি দুই চামচ নিয়ে তারপরে গরু গরুর দুধটা আর কি এখানে ঢেলে দিলাম, গরম দুধটা। আর যেহেতু বাচ্চারা খাবে চিনিটা অ্যাভয়েড করে এখানে দিয়েছি আমি এক চামচের মতো মধু।
বাচ্চাদের ক্ষেত্রে আর কি মধুটা দিবেন না, নতুবা গুড় থাকলে গুড় দিলেও সবচেয়ে ভালো হয়। আর বড়রা যদি খায় সেক্ষেত্রে কিন্তু তারা চিনিও ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নাই। তো বড় বাচ্চাদের ক্ষেত্রে মানে যাদের চার পাঁচ বছর হয়ে গেছে ওদেরকে কিন্তু এরকম মুঠি মুঠি করে দিলে ওরা খেয়ে নিতে পারে। আর আর একটা সিস্টেম করলাম, সেটা হচ্ছে দুধ দিয়ে এটা মেল্ট করে তারপরে এক চামচ ঘি গরম করে এটার ভিতরে দিয়েও এটা লিকুইডভাবে বাচ্চাদের খাওয়ানো যাবে। আর ওই যে বললাম বড়রা খেলে এখানে চিনি দিয়ে একদম লিকুইড করেও খেতে পারেন, আবার মুঠি মুঠি করেও খেতে পারেন, মানে এটা যার যার পছন্দ অনুযায়ী খাওয়া যায়। তো রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অনেক সময় দেখা যায় যে বাজার থেকে কিনলে মানে বালু চিকচিক করে, তো হোমমেড মানেই হচ্ছে গুড ফুড। তো আজ পর্যন্তই।